লাইক সিরিয়াসলি যার আইডিতে ঢুকতেছে তার আইডিতেই গাইজ এই অ্যানিমেশনটা কেন দেখতেছি?
ঘটনা কি?
লাইক সিরিয়াসলি ভাই কি লাগাইছে, সব সব বিব্যাচ দেখতেছি ভাই, অ্যানিমেশনটা নিয়ে নিছে ভাই।
ঘটনা কি?
ওরে ভাই কোনো ইউটিউবারই বাদ রাখিনি, আল্লাহ রে, এই জিকু ভাইও নিয়ে নিয়েছে ভাই।
ঘটনা কি?
লাইক সিরিয়াসলি জাহিদ গেমিংও বাদ রাখেনি, আজিম গেমিংও ছাড় দিনি, সবাই নিয়ে এনেছে অ্যানিমেশনটা। কি আছে অ্যানিমেশনের মধ্যে? শুধু আমার অ্যাকাউন্টে নেই গাইস। এ কষ্ট কার দেখাবো? অ্যানিমেশনটা এতই প্রিয়, এতই প্রিয় যে সব ইউটিউবারই ভাই নিয়ে এনেছে, কেউ বাদ রাখেনি। শুধু টাস্ট করো তোমাদের ভাই fight2kill by করতে পারেনি। আরে আমার অ্যাকাউন্টে এত ডায়মন্ড, আমি এতজনে গিফট করি, তারপরেও আমার অ্যাকাউন্টে নাই কেন ভাই? আমি দুইটা জিনিস আগে রিমুভ করব। দিলাম স্পিন করে গাইস, অ্যানিমেশন লাগবে আমার, অ্যানিমেশন লাগবে, জাস্ট অ্যানিমেশন অ্যানিমেশন। আচ্ছা ভাই তো না, সমস্যা নাই ভাই, ডায়মন্ডের অভাব নাই। যা এত কম ডায়মন্ডে নিলে হয়, যা এত কম ডায়মন্ড নিলে হয়, এত কম ডায়মন্ড নিলে হয়, এত কম ডায়মন্ড নিলে হয়। আরে ভাই তাই বলে দেখলাম লাস্ট স্পিনে দেবে। আরে ভাই সালার ধোকা দিয়ে দিল, ধোকা দিয়ে দিল ভাই। যাক ফাইনালি গাইস অ্যানিমেশনটা আমার অ্যাকাউন্টে হয়ে গেল। কেমন লাগে একটু দেখি তো। ফাইনালি অ্যানিমেশনটা আমার অ্যাকাউন্টে হয়ে গেল। আমি ওকে করলাম, ওকে ওকে করে দিলাম। গাইস ইনবক্সে আলো দিল কে? ওরে আল্লাহ, অ্যানিমেশন বাই করিস বলি কি ভাই, আমার আবার বান্ডিল গিফট করলো নাকি? এ ভাই এ তো নতুন বান্ডিল গো। ওরে ভাই ভাবির বান্ডিলও দেশে। বাহ, গেরি নাকি নতুন নতুন ডিজাইন করতেছে ভাই, আমার তো পছন্দ হয়ে গেল। বাস্তব লাইফে কি এরকম তো একটা বানাই নেবো নাকি? কও দিনি, ভালোই তো লাগতেছে। হ্যাঁ বাস্তব লাইফে কি এরকম একটা পাঞ্জাবি বানাই নেব? এটা কি পাঞ্জাবি না জামা? যাক গেরিনা যখন দেশে ভালোই লাগছে, হয়তো বা গেমের মধ্যে আসবে, কবে আসবে সেটি করছি, দাঁড়াও এটি ক্লেম করে নিলাম। ও ভাই কে আমরা ইকুপ করে নিলাম, আমরা একটু পরে নিই। গেরিনা যেহেতু দিয়েই দিল, কে তোমাদের ভাই fight2kill বাদ দেবে না ভাই, বাদ দেবে না, এগুলো বাদ দেবে কেন কও দিনি।
ওরে ব্রেক ডান্সারের বান্ডিলটা গেল কোন রে? সো গাইস সিরিয়াসলি জিনিসটা ভালোই লাগতেছে। আর কি ব্যাপার, ও আমি তো মনে করেছিলাম ক্লেম করার পর হারা গেল নাকি। সো গাইস তোমরা যে এই বান্ডিলটা দেখতেছো, এই বান্ডিলটা garena free fire থেকে তোমাদের ফাইট টু কিলেক দিছে। আর এই বান্ডিলটা আমাদের গেমের মধ্যে কিন্তু গাইস তোমরা দেখতে পারবা সতেরোই মার্চ। ওকে, সতেরোই মার্চ গাইস তোমরা এই বান্ডিলটা আমাদের গেমের মধ্যে দেখতে পারবা। আর এই বান্ডিলটা আসবে কিন্তু গাইস একটা ইভেন্টে, সেই ইভেন্টের নাম হচ্ছে রমাদান মিষ্টি শপ। ভাই মিষ্টি শপের মধ্যে বান্ডিল, তার মানে তো গাইস তোমরা সকলেই নিতে পারছো ভাই, সকলে। আচ্ছা একটা লাভ রিয়াক্ট দিয়ে রাখলাম, সকলে তো নিতে পারতিছো ভাই। তোমরা রাগ করো না, তোমাদের বউ মানে আমাদের ভাবি, ভাবিদের জন্যও কিন্তু এই বান্ডিলটা নিতে পারবা, ঠিক আছে? ভাবিরাও বের করতে পারবা। আর এই ইভেন্টটা সতেরোই মার্চ আমাদের গেমের মধ্যে লঞ্চ করবে এবং তোমরা সকলেই এখান থেকে স্পিন করে নিতে পারবা। যদিও মিষ্টি শপে আসছে, তার মানে তোমরা বুঝতে পারতেছো একদম ইজিলি নিতে পারবা, ঠিক আছে? একদম ইজিলি নিতে পারবা। মোটামুটি তোমরা বুঝতে পেরেছো। এখন গাইজ আমি দেখবো হচ্ছে আমার অ্যানিমেশনটা কেমন লাগে। ওরে ভাই অ্যানিমেশন হয়নি, সেট হয়নি ভাই, দেখিসাও এটা কোন জায়গায় বা আছে। আমি গেমের মধ্যে নতুন নতুন, হ্যাঁ। সো গাইজ এখানে তো থাকার কথা, কি গো? এই যে গাইজ আমরা ইতিমধ্যে সিলেক্ট করে ফেলেছি গাইজ। এখন দেখো, ও ভাই তোমাদের ভাই ফাইট টু কিলো পাওয়া গেছে। ওরে সব ইউটিউবার নিতে পারে, ফাইট টু কিল পারে না, ফাইট টু কিলো নিতে পারে, ফাইট টু কিল কিন্তু নিয়ে এনেছে। যাই হোক গাইজ, আমার কাছে সিরিয়াসলি অ্যানিমেশনটা ভালো লাগছে। এতগুলা ইউটিউবার নিল, আমি নিতে পারবো না, এটা তো হতেই পারে না। যদিও আমার কাছে ডায়মন্ডের অভাব নাই, তোমাদের ভাই ফাইট টু কিলের ডায়মন্ডের সত্যিই অভাব নাই, প্রতিদিন প্রতিনিয়ত হাজার হাজার ডায়মন্ড গিফট করে যাচ্ছে। তারপরে যদি তোমরা বিষয়টা না বুঝতে পারো তাহলে তো হবে না। আর এই ভিডিওটা যারা শেয়ার করবে তোমাদের ভাই ফাইট টু কিল, তাদেরকে ওভার কনফিডেন্সে একটা ভালোবাসা গিফট করবে। সো গাইজ ভালোবাসা যদি নিতে চাও তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট করতেছি, ভিডিওটা উড়াদুরা শেয়ার করবা এবং সবাই সবার প্রোফাইলে শেয়ার করবা এবং তোমরা তোমাদের ইউআইডি, গেমের ইউআইডি আমাদের এই ভিডিওতে কমেন্ট করবা, সকলের প্রতি অনুরোধ থাকবে। আরেকটা জিনিস তোমাদের আমি সতর্ক করে দিচ্ছি, আমার নামে অনেক স্ক্যামার জন্ম নিয়েছে, যেটা আমি আগে জানতাম না, আমি এখন জেনে গেছি, কারণ স্ক্যামাররা ধরছিলাম।
ধরে উদাম পাদাম কেলানিও দিয়েছিলাম। তারপরেও গাইস প্রতি জেলায় জেলায় ভাই আমার নামে অনেক স্ক্যামার হয়ে গেছে। তোমাদের যদি কেউ আমার নাম ভাঙিয়ে ইনবক্স করতে হয়, ভুলেও তোমরা ইনবক্স করবে না। তোমাদের কাছ থেকে যদি আইডি পাসওয়ার্ড চাই, ভুলেও আইডি পাসওয়ার্ড দিবা না। এবং কেউ যদি বলে যে অল্প টাকায় বেশি ডায়মন্ড দিচ্ছি টাকা দাও, ভুলেও তোমরা এটা দিবা না। তাইলে ভাই তোমরা মারা খাবা। তোমরা যদি নিজ দায়িত্বে মারা খাও তাহলে ফাইট টু কিলের কোনো দোষ নেই, এটা তোমাদের মাথায় রাখতে হবে। ফাইট টু কিল সবসময় ইউআইডি কোড নিয়ে টপ আপ করে দেয়, ইউআইডি কোডে টিম কোডে ধরে তোমাদের বান্ডিল গিফট করে, ডায়মন্ড গিফট করে। এগুলো তোমাদের মাথার মধ্যে ঢুকাই নিতে হবে। এই ভিডিওটা তোমরা এই জন্যই শেয়ার করবা, কারণ তোমাদের একটা একটা শেয়ারে তোমাদের মধ্যে কোনো না কোনো ভাই ব্রাদার হয়তো বা কেয়ার হয়ে যেতে পারে। ফাইট টু কিল কখনো আইডি পাসওয়ার্ড নিয়ে ডায়মন্ড গিফট করে না। এই বিষয় থেকে সবাই সতর্ক থাকলে হয়তো বা কেউ ক্ষতিগ্রস্ত হবে না। তোমাদের সকলের প্রতি অনুরোধ, ভিডিওটা সবাই শেয়ার করবা আর ইউআইডি কমেন্ট করবা। তোমাদের জন্য ভালো কিছু থাকবে ইনশাল্লাহ। আর যা ভালো কিছু থাকবে সে ভালো কিছুর প্রমাণ তোমাদেরকেও আমি দিয়ে দিব। সো গাইজ ভিডিও আমার এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট আরেক ভিডিওতে।